প্রচণ্ড গরমের মধ্যে এবার স্বস্তির খবর। এদিকে চৈত্রের গরমে রীতিমতো পুড়ছে বাংলা। দক্ষিণবঙ্গের তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী। বাংলায় লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। সূর্যের প্রখর তেজে রীতিমতো দগদগ করে ঘামছে বঙ্গবাসী। বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে আগুন ঝরাচ্ছে সূর্য। 43 ডিগ্রি তাপমাত্রা ছুঁয়ে ফেলেছে বাংলার বিভিন্ন জেলায়। এই আবহে এবার সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। ফের বাংলার জেলায় জেলায় হঠাৎই আকাশ কালো করে ধেয়ে আসে প্রবল ঝড় বৃষ্টি। একটানা 4 থেকে 5 দিন কালবৈশাখীর ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে বাংলায়। 5টি জেলায় ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা রয়েছে। একাধিক জেলাগুলিতে আবার কালবৈশাখী ঝড়ের মতো পরিস্থিতি তৈরি হবে। পাশাপাশি উত্তরবঙ্গে রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস। এর জেরে 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে তাপমাত্রা। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে স্বস্তির বৃষ্টিপাত, কোন জেলাগুলিতে চলবে শিলাবৃষ্টি, এ বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতেই দেখে নেব আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা কোন জেলায় কেমন রয়েছে, কোথায় এই মুহূর্তে ব্যাপক অস্বস্তিতে রয়েছে মানুষ। আজ বুধবার, আজ 23শে এপ্রিল। এই মুহূর্তে দেখুন তাপমাত্রার অবস্থা, কোথায় পৌঁছে গেছে তাপমাত্রা। এদিকে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বাঁকুড়া, পুরুলিয়া 41-42 ডিগ্রি ছুঁয়ে ফেলেছে তাপমাত্রা। কলকাতায় 39 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা দিনের। পাশাপাশি খড়গপুরে 37 ডিগ্রি, বালাসোরে রয়েছে 39 ডিগ্রি। এদিকে খুলনায় 35 ডিগ্রি, বরিশালে 34 ডিগ্রি, ঢাকায় 34 ডিগ্রি। ঢাকার একাধিক জেলাগুলিতে অর্থাৎ বাংলাদেশের একাধিক জেলাগুলিতে একটু আপাতত কম অবস্থায় রয়েছে তাপমাত্রা। তবে দেখুন নলহাটিতে 40 ডিগ্রি, ডুমকাতে 40 ডিগ্রি, রাজশাহীতে প্রায় 40 ডিগ্রি ছুঁই ছুঁই, মালদহতেও 40 ডিগ্রি ছুঁই ছুঁই, 39 থেকে 40, ধুলিয়ানে 41 ডিগ্রি তাপমাত্রা। পাশাপাশি এদিকে দেওঘরে 40 ডিগ্রি। এদিকে পশ্চিমের জেলাগুলিতে, পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া একদম 42 ডিগ্রি ছুঁয়ে ফেলেছে তাপমাত্রা। পাশাপাশি এদিকে করণদিঘিতে 31 ডিগ্রি রয়েছে, দিনাজপুরে 33 ডিগ্রি। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে একটু কম অবস্থায় রয়েছে। দেখুন কোচবিহার, উত্তরবঙ্গের কোচবিহারে 31 ডিগ্রি, পাশাপাশি পঞ্চগড়ে 30 ডিগ্রি। উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে দার্জিলিংয়ে রয়েছে এই মুহূর্তে 25 ডিগ্রি তাপমাত্রা আজকে সর্বোচ্চ, শিলিগুড়িতে 31 ডিগ্রি। কিন্তু পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এসব এলাকায় 40, 41, 42 ডিগ্রিতে রয়েছে তাপমাত্রা এই মুহূর্তে। পাশাপাশি ঢাকায় রয়েছে 34 ডিগ্রি। কলকাতায় কিন্তু এই মুহূর্তে আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 38 থেকে 39 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। তবে দেখব কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা দেখলাম, এবার দেখব কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি রয়েছে। তাকে দেখব আগামীকাল বৃহস্পতিবার কী অবস্থা। আগামীকাল বৃহস্পতিবার দেখুন তাপমাত্রা কোথায় ছোঁয়। আগামীকাল বৃহস্পতিবার একই থাকবে তাপমাত্রা, অর্থাৎ তাপমাত্রার কোনো হেরফের হবে না। পশ্চিমবঙ্গের জেলাগুলি সহ বাংলাদেশের জেলাগুলিতে একই থাকবে তাপমাত্রা। তবে দেখুন পুরুলিয়াতে 2 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে, 38 ডিগ্রি, বাঁকুড়াতে 37 ডিগ্রি, দুর্গাপুরে 36 ডিগ্রি, ধানবাদে 39 ডিগ্রি, মুড়িতে 38 ডিগ্রি। অর্থাৎ 2 থেকে 1 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে আগামীকাল বৃহস্পতিবার। কিন্তু তবুও পশ্চিমের জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা জারি করে দিয়েছে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর।
তবে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে আমরা চলে যাব সরাসরি এই মুহূর্তে বজ্র বৃষ্টি মোড়ে, এবং কবে থেকে কখন থেকে শুরু হবে ঝড় বৃষ্টি দেখুন সমস্ত লাইভ আপডেট আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দেখুন এই মুহূর্তে যা অবস্থা পরিস্থিতি তাতে কিন্তু ঢাকার কিছুটা অংশে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেল সন্ধ্যা রাতের দিকে। হালকা থেকে সামান্য ঢাকার পাশাপাশি কয়েকটি এলাকাতে হালকা সামান্য বৃষ্টিপাত হতে পারে। তবে বৃহস্পতি শুক্র এই দুই দিন কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। তবে শনিবার থেকে দুর্যোগ শুরু। শনিবার থেকে কলকাতা সহ পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই চলবে ঝড় বৃষ্টি এবং কালবৈশাখী। দেখুন কলকাতার আশেপাশের জেলাগুলিতে কিন্তু শনিবার থেকেই কিন্তু আবহাওয়া দুর্যোগপূর্ণ হবে শনিবার রাতের দিক থেকে। এদিকে খড়গপুরে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে শনিবার। পাশাপাশি শনিবার রাতের দিকে মেহেরপুর, রাজশাহী বিভাগ এই অংশতে কিন্তু ব্যাপক বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিং, আলিপুরদুয়ারে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তবে রবিবার থেকে কিন্তু দুর্যোগ বাড়বে। রবিবার দেখুন, রবিবার থেকে ব্যাপক ঝড় বৃষ্টি চলবে। রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার পর্যন্ত দেখুন ঝড় বৃষ্টি। এই যে কলকাতায় দেখুন, কলকাতার সমস্ত দেখুন এই টোটাল এরিয়াটা নিয়ে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে এই টোটাল এরিয়াটা নিয়ে এদিকে সংলগ্ন কলকাতার সংলগ্ন জেলাগুলি রয়েছে হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, উত্তর 24 পরগনা, পাশাপাশি মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, এদিকে বর্ধমান, বিষ্ণুপুর, সোনামুখী, পাশাপাশি রয়েছে যে বাঁকুড়া, দুর্গাপুর, গুসকরা, মানে সমস্ত জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে বাড়বে ঝড় বৃষ্টি, দুর্যোগপূর্ণ হবে আবহাওয়া। একবার 60 থেকে 70 কিলোমিটার সর্বোচ্চ কিন্তু গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উলুবেড়িয়া, কোলাঘাট, এদিকে খড়গপুর, পাশাপাশি রয়েছে কলকাতা, খড়দহ, চন্দননগর, হুগলির আরামবাগ, এদিকে রয়েছে হাবড়া, বনগাঁ, উত্তর 24 পরগনার, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, পাশাপাশি রয়েছে কাটোয়া, মেহেরপুর। দেখুন লাল লাল অংশ তৈরি হয়েছে, এর মধ্যে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বোলপুর, কাটোয়া, গুসকরা, পাশাপাশি রয়েছে বেলডাঙ্গা, মেহেরপুর, করিমপুর, ঢাকা, এদিকে রয়েছে পাবনা, পাংশা, বালিয়াকান্দি, বেড়া, পাশাপাশি পুটিয়া, রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগের সমস্ত এলাকাতেই ঝড় বৃষ্টি চলবে। অর্থাৎ বাংলাদেশের বেশিরভাগ জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সমস্ত জেলাগুলিতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের মালদহ জেলাতে রবিবার বিকেল সন্ধ্যার পর থেকে এখন যে আপডেট দেখাচ্ছি তা কিন্তু রবিবার বিকেল সন্ধ্যার মধ্যে দিয়েই শুরু হবে আবহাওয়ার দুর্যোগপূর্ণ। এদিকে মালদহ, উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ এবং এদিকে রয়েছে পাশাপাশি রংপুর, কালাই, তুরা, ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ, পাশাপাশি রয়েছে এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, গ্যাংটক, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টি হতে পারে, তবে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। আলিপুরদুয়ারেও কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, তবে ঝোড়ো হাওয়ার দাপটটা বেশি থাকবে। দেখুন পাশাপাশি রংপুর, এছাড়া দেখুন সোমবারও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ রবিবার থেকে শনিবার রাত থেকেই বদল হবে আবহাওয়ায় এবং রবিবার, সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার প্রত্যেক দিন ঝড় বৃষ্টি হবে। দেখুন কলকাতায় ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি হলদিয়া, এদিকে শ্যামনগর, পাশাপাশি রয়েছে এদিকে বারিপদা, জলেশ্বর, উড়িষ্যার বালেশ্বর, পাশাপাশি চন্দননগর, বর্ধমান, দুর্গাপুর, গুসকরা, কাটোয়া, মেহেরপুর, এদিকে রয়েছে সিউড়ি। দেখুন এইসব অংশে টোটাল এই অংশটা জুড়ে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, এদিকে নলহাটি, ধুলিয়ান, পাশাপাশি গোড্ডা, রাজশাহী, মহাদেবপুর, মালদহ উত্তরবঙ্গের জেলা, পাশাপাশি বালুরঘাট, দিনাজপুর, এদিকে শিবগঞ্জ, এসব এলাকায় ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার 28 তারিখ। এদিকে মঙ্গলবার 29 তারিখ, মঙ্গলবার 29 তারিখেও কিন্তু ঝড় বৃষ্টি চলবে। দেখুন, অর্থাৎ ব্যাপক ঝড় বৃষ্টি চলবে রবিবার থেকে শুরু করে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি। দেখুন রাজশাহী বিভাগ, ধানবাদ, কলকাতা জুড়ে কলকাতার আশেপাশে এলাকাগুলি, হাওড়া, হুগলি, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পাশাপাশি মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে রয়েছে খড়গপুর, চাকুলিয়া, বারিপদা, পাশাপাশি জামশেদপুর, হলদিয়া, শ্যামনগর, বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী বিভাগ, নলহাটি, ধুলিয়ান, মালদহ উত্তরবঙ্গের, পাশাপাশি এদিকে বালুরঘাট, ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগ, সমস্ত জেলাতেই কিশোরগঞ্জ থেকে শুরু করে মদন সমস্ত এলাকাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর মঙ্গলবার 29 তারিখ রাতের দিকে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এই জেলাগুলিতে। ঢাকা সহ কলকাতা এবং পশ্চিমের জেলাগুলি, বাঁকুড়া, পুরুলিয়া, এ সমস্ত জেলাতেই বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে এবং ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। পাশাপাশি দেখুন বুধবার 30 তারিখ কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে যা আপডেট, সরাসরি লাইভ আপডেট উইন্ডি স্ক্রিনে একদম স্যাটেলাইটের মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে। কলকাতা দেখুন, কলকাতায় কিন্তু রোজই বৃষ্টি চলবে, অর্থাৎ শনিবার রাতের দিক থেকে, রাতের পর থেকেই রোজ বৃষ্টি চলবে এবং তাপমাত্রা বেশ কিছুটা কমে যাবে কলকাতা সহ উত্তরবঙ্গের জেলাগুলি এবং দক্ষিণবঙ্গের জেলাগুলি। দেখুন কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি চাকুলিয়া, বারিপদা, পাশাপাশি বাদামপাহাড়, জামশেদপুর সব জায়গাতে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তবে বুধবার রাতের দিকে একটু কম বৃষ্টি হতে পারে, তবে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। তবে বুধবার রাত বাড়তে কিন্তু আবার মাঝরাতের দিকেও ঝড় বৃষ্টি ব্যাপক চলবে কলকাতার আশেপাশের জেলাগুলিতে। কলকাতা, নদিয়া, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, পাশাপাশি রয়েছে বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিয়াচক, কলকাতা, খড়গপুর, বনগাঁ, হাবড়া, বারাসাত, সাতক্ষীরা, পান্ডুয়া, শান্তিপুর, যশোর, পাশাপাশি কোটচাঁদপুর, কৃষ্ণনগর, কাটোয়া সব জায়গাতে বৃষ্টি সহ বজ্রপাত চলবে। অর্থাৎ বেশ কিছু তাপমাত্রা কমে যাবে। এই বৃষ্টিতেই কিন্তু বেশ কিছু তাপমাত্রা কমবে এবং ব্যাপক গরম থেকে কিন্তু মানুষ, বঙ্গবাসী একটু মুক্তি পাবে এবার। দেখুন এখানে কিন্তু পাশাপাশি রয়েছে এদিকে বৃহস্পতিবার অর্থাৎ 1 মে, 1 মেতেও কিন্তু চিটাগাংয়ের কিছুটা অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাত বাড়তে কলকাতার বিকেল সন্ধ্যার মধ্যে কলকাতার দিকে ঝড় বৃষ্টি রয়েছে। দেখুন বিকেল সন্ধ্যার মধ্যে কলকাতায় ছিটেফোঁটা ঝড় বৃষ্টি, ছিটেফোঁটা বৃষ্টি এবং হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে। অর্থাৎ বৃহস্পতিবার একটু বৃষ্টি কমবে, তবে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, আরামবাগ, হুগলির চন্দননগর, কলকাতা এই এলাকাগুলোতে একটু বেশি হাওয়া, ঝোড়ো হাওয়া বইতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দেওঘর, গোড্ডা, পাশাপাশি রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলি, উত্তরবঙ্গের কালিম্পং, দার্জিলিং, গ্যাংটক এসব, এছাড়া কোচবিহার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এসব এলাকাতেও ঝোড়ো হাওয়া বইবে, তবে হালকা বৃষ্টি বেশি হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার 2রা মে, 2রা মেতেও কিন্তু বৃষ্টি সহ বজ্রপাত থাকবে কলকাতা সহ পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে। দেখুন শুক্রবার 2রা মে দেখুন কলকাতার আশেপাশে বেশ কিছু অংশ নিয়ে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে, তবে আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা এবং তাপমাত্রা বেশ কিছুটা কমে গিয়ে কিন্তু আরামদায়ক আবহাওয়া তৈরি হবে। এদিকে চিটাগং, সিতোয়ে, ঢাকায় কিছুটা অংশে হালকা থেকে সামান্য বৃষ্টি চলবে, অর্থাৎ বৃহস্পতিবার থেকে আবার বৃষ্টি কমে যাবে, কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট কিছু থাকবে। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঢাকা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এইসব মানে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু আবহাওয়া একটু শান্তিপূর্ণ অবস্থা থাকবে। তবে বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, খড়গপুর, চাকুলিয়া, বারিপদা, মুড়ি, ধানবাদ, তালিয়া এসব এলাকাতে একটু বেশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার বিকেল সন্ধ্যার মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।